আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তৃতীয় তদবির, আশেক এবং মাসুকের তৃতীয় তদবির। আপনি যদি কোনো কাউকে ভালোবেসে থাকেন তাহলে এ তদবিরটি আশ্চর্যজনক ফলদায়ক। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে কিন্তু এখন আর তাকে পাত্তা দিচ্ছে না, তাহলে তাকে বশীকরণের এই তদবিরটি কাজে আসবে তাদের। বা আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা ছেলেকে ভালোবাসেন বা কোনো বন্ধুকে ভালোবাসেন বা আপনার স্বামী স্ত্রীকে বশীকরণ করতে চান এবং বন্ধু বান্ধবকে বশীকরণ করতে চান বা আপনার মাস্টার প্রফেসর স্যারকে বশীকরণ করতে চান, তাহলে আজকের এই তদবিরটি খুব ফলদায়ক। এই তদবিরটির নিয়ম হচ্ছে, নিম্নের নকশাটি কাগজে লিখে গমের আটার সাথে মিশিয়ে গুলি করে একুশ দিন পর্যন্ত সকালবেলা নদীতে বা সমুদ্রে নিক্ষেপ করবে। আল্লাহর রহমতে মাসুক আশেকের সাথে মিলিত হওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে। প্রকাশ থাকে যে নকশার নিচে ফলানের স্থানে আশেকের নাম ও মাসুকের নাম লিখতে হবে। ইনশাআল্লাহ তাআলা সে আপনার বাধ্যগত হয়ে যাবে। কিন্তু প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, যদি এটা বিয়ে করতে চান তাহলে কিন্তু এই তদবিরটা আরও আশ্চর্যমূলক কাজ হয়। আপনি যাকে ভালোবাসেন তাকে বিয়ে করতে চান, এইটা খুব তাদের জন্য সবথেকে সহজ পদ্ধতি এ বশীকরণের কাজটি। আর আপনি যাকে বশীকরণ করতে চান, এক কথায় পৃথিবীর যে কোনো মানুষকে বশীকরণ করতে চান, এইটা খুব ফলদায়ক। আপনি কোনো মেয়েকে বিয়ে করতে চান, এটা খুব ফলদায়ক এই বশীকরণের কাজটি। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, যাদের ভেতর আমল আছে তাদের কাজ হবে, আমল ব্যতীত কোনো কাজ হবে না।